Hello viewers, welcome to Hall of Millionaires. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। অনলাইন মানি মেকিং সিরিজের আরেকটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আরেকটি OnlineIncome related একটি ওয়েবসাইট নিয়ে কথা বলবো, যেখান থেকে আপনারা ডিপোজিট করে এখানে বিভিন্ন ধরনের গেম খেলতে পারবেন। গেম খেলে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন এবং এছাড়াও গেম ছাড়াও আপনারা এখান থেকে রেফার করে আপনি মোটামুটি মাস শেষে একটি ভালো একটি ইনকাম জেনারেট করতে পারবেন। এছাড়া এখানে উইথড্র ডিপোজিট খুবই সহজ এবং অত্যন্ত স্বল্প টাকা আপনার এখান থেকেই ডিপোজিট করতে পারবেন এবং কম টাকা আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। সো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকে মূল টপিকে ফিরে যাই। আমাদের যে ওয়েবসাইটটি সেটির নাম হচ্ছে সিকে ট্রিপল ফোর। সিকে ট্রিপল ফোরের যে ওয়েবসাইট লিঙ্ক সেটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে এক ক্লিকে আপনারা এখান থেকে সাইন আপ করতে পারবেন। সো চলুন কীভাবে সাইন আপ করবেন সেটি প্রসেসটা আমি দেখিয়ে দিই। আমার ভিডিও বক্সের যে ডিসক্রিপশন বক্সে আমি আমার রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সরাসরি এমন একটি ওয়েবসাইটের সাথে নিয়ে আসবে। ওয়েবসাইট এখানে নেওয়ার পর দেখেন এখানে মূল যে ওয়েবসাইটের ইন্টারফেসটা সেটা দেখা আছে। এখানে প্রায় প্রায় কয়েকশো গেম আছে। আপনার এখান থেকে বিভিন্ন ধরনের গেম থেকে এখানে যে কোনো পরিমাণ টাকা দিয়ে আপনার এখান থেকে গেম খেলতে পারবেন। সবচেয়ে মজার ব্যাপার যেটা হবে, আপনার এখান থেকে চাইলে একেবারে কম টাকা আপনি এখান থেকে বেটিং করতে পারবেন। সেটা হতে পারে এক টাকা থেকে শুরু এবং কোনো কোনো গেম আছে সেটা পঞ্চাশ পয়সা থেকে আপনি এখান থেকে বেটিং করতে পারবেন, সেখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনার এই লিঙ্কে আপনার এখানে রেজিস্ট্রেশন করবেন। সিকে ট্রিপল ফোর আমি যে রেজিস্ট্রেশন লিঙ্কটা আপনি দিয়ে রাখবো, সেখানে ক্লিক করার পর আপনার এখান থেকে এই ইন্টারফেসটা আসার পরে দেখবেন এখানে দুটি বাটন হচ্ছে উপরে লগ ইন এবং রেজিস্টার, এবং উপরে দেখেন তার উপরে লেখা আছে app up to eighteen download. আপনারা এই ওয়েবসাইট থেকে আপনারা যখন অ্যাপটার ডাউনলোডে ক্লিক করে অ্যাপ ডাউনলোড করবেন, তখন আপনারা এখান থেকে অ্যাপ ডাউনলোড করার পর সাথে আঠারো টাকা বোনাস পাবেন। এছাড়া আপনি যদি এখানে একশো টাকা ডিপোজিট করেন, আপনি এখান থেকে আরও পঞ্চাশ টাকা বা ফিফটি পার্সেন্ট আপনি এখানে বোনাস পাবেন। তারপর বিভিন্ন ধরনের এখানে টাস্ক আছে, টাস্কগুলো পূরণ করে আপনি এখান থেকেও প্রতিদিনই এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। এছাড়া আপনার রেফারেন্স থেকে কেউ যদি সাইন আপ করে, তখন আপনি এখান থেকে তাদের সাইন আপ করা টাকা থেকে আপনি এখানে বিভিন্ন ধরনের বোনাস পেতে পারেন। সো যাই হোক, আপনি লিঙ্কে ক্লিক করার পর এখানে রেজিস্টার বাটন হবে, রেজিস্টার বাটন আপনারা ক্লিক করে দেবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর এখানে দেখেন কি চাইছে, ফোন নাম্বার, নাম্বার, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। এখানে কয়েকটা বক্স আছে। আপনি ফোন নাম্বারের জায়গায় আপনার একটা ফোন নাম্বার দিয়ে দেবেন। ফোন নাম্বার দেওয়ার পর এখানে পাসওয়ার্ডের জায়গায় আপনারা পাসওয়ার্ড দিবেন। নিচের যে কনফার্ম পাসওয়ার্ড অপশন আছে সেখানে উপরে যে পাসওয়ার্ড দিয়েছিলেন ঠিক সেম এখানে পাসওয়ার্ড টাইপ করে দেবেন। টাইপ করে দেওয়ার পর আপনি এই দুইটা টিক বক্সে মার্ক করে দেবেন। মার্ক করে দেওয়ার পর এখানে রেজিস্টার বাটনে ক্লিক করে দেবেন। রেজিস্টার বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটি সাইন আপ হয়ে যাবে। সাইন আপ হওয়ার পর দেখেন এখানে আমার এখানে আমি একশো টাকা ডিপোজিট করেছিলাম, সাথে কিছু গেম টেম খেলছিলাম, তারপর একশো পাঁচ টাকা আছে। যাই হোক, তারপর আপনি উপর থেকে দেখবেন এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার অ্যাপটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করার পর আপনারা যেভাবে আপনারা অ্যাপ ইনস্টল করেন ঠিক সেভাবেই আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর যখন লগ ইন করবেন তখন সাথে সাথে আপনার অ্যাকাউন্টে আপনার অ্যাপ বোনাস অ্যাড হয়ে যাবে। তারপর আপনি যেটা করবেন, আপনার প্রোফাইলটি এখন ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার জন্য আপনি যেটা করবেন, প্রথমে আপনি চলে যাবেন আপনার মেম্বার, যেখানে যে মেম্বার অপশনটা আছে ঠিক সেখানে চলে যাবেন। মেম্বার বাটনে ক্লিক করার পর দেখেন এখানে যে একটা অপশন আছে এখানে my account, আপনি ঠিক এই জায়গাটায় ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি দেখবেন এখানে আপনার এখানে ইউজার নেম লেখা থাকবে। আপনি ইউজারের জায়গায় আপনার নামটা লিখে দেবেন, নাম সাথে কিছু সংখ্যা দিয়ে দেবেন যাতে কোনো ধরনের প্রবলেম না হয়, কারণ যাতে যাতে এই নামটা ইউনিক হয়। তারপর এখানে আপনি এখানে আপনার যে ইমেল আইডিটা সেটা ইমেল আইডিটা এখানে বসিয়ে দিবেন। ইমেল আইডিটা বসিয়ে দেবেন। এরপর আপনার নিচে আপনার এনআইডি কার্ড অনুসারে আপনার যে নাম সেই নামটা এখানে আপনি পরের বক্সে বসিয়ে দেবেন। দেওয়ার পর আপনি ফোন নাম্বার দেবেন। ফোন নাম্বারটা দেওয়ার পর এখানে আপনার ফেসবুক যে আইডি সেই আইডির ফেসবুক লিঙ্কটা আপনি এখানে দিয়ে রাখবেন। দেওয়ার পর সবচেয়ে নিচের বক্সে যেটা আছে সেটা হচ্ছে আপনার WhatsApp account. WhatsApp account number যদি থাকে আপনার সেটা অবশ্যই এখানে দেবেন। দেওয়ার পর সব কিছু যদি আপনি একবার চেক করে নেবেন, চেক করে নেওয়ার পর আপনি এখানে লাস্ট সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার পর সাথে সাথে আপনার এনআইডি কার্ডের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে যাওয়ার পর আপনি এখানে চলে আসবেন। চলে আসবার পর এখানে দেখবেন আপনি এখন এখানে ডিপোজিট করবেন। ডিপোজিটটা এবং উইথড্র খুবই সহজ। আমি পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আমি ডিপোজিট উইথড্র কীভাবে করবেন সেটা দেখিয়ে দেবো। আজকে আর বেশি কথা বাড়াবো না, জাস্ট আমি আজকে কীভাবে আপনি এখানে অ্যাকাউন্ট সাইন আপ করবেন আমি সেটা দেখিয়ে দিলাম। এখান থেকে আপনি চাইলে আপনি বেট খেলে কিংবা গেম খেলে অথবা আপনি রেফার করে এখানে থেকে আপনি একশো থেকে দেড়শো পার্সেন্ট পর্যন্ত আপনি এখানে বোনাস জেনারেট করতে পারবেন। আর এখানে সবচেয়ে বড় সুবিধা যেটা হলো এখানে উইথড্র ডিপোজিট অ্যামাউন্ট খুবই কম, আপনি একশো টাকা থেকে আপনি ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন। এবং এখান থেকে আপনি যে কোনো ধরনের বোনাস আপনি প্রায় এক এক লক্ষ টাকার উপর এখান থেকে বোনাস আপনি জেনারেট করতে পারবেন। তো বিভিন্ন ধরনের গিভ ওয়ে থাকে, এছাড়া কোনো ধরনের অকেশনে আপনি এখান থেকে বিভিন্ন ধরনের বোনাস অফার করা হয়, সেই বোনাস যদি আপনারা ঠিকঠাক ক্যাচ করতে পারেন আপনারা অবশ্যই এখান থেকে এক চান্স আপনার এখানে পাঁচ দশ হাজার টাকার উপর আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন।
সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। এরপরে যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করে থাকবেন এবং আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আপনারা যদি এখান থেকে সাইন আপ করেন অবশ্যই এখান থেকে আপনারা বোনাস জেনারেট করতে পারেন। যদি আপনারা রেজিস্ট্রেশন লিঙ্কের মাধ্যমে সাইন আপ না করেন তাহলে এখানে কোনো প্রকার বোনাস পাবেন না, সেটা অবশ্যই একটু মাথায় রাখবেন। আমি সেই কারণে আপনারা যাতে কোনো ধরনের সমস্যা ফেস না করেন তাই কারণ আমি আমার রেজিস্ট্রেশন লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্স কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ক্লিক করে সাইন আপ করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের উপকারে লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সেই সাথে আমার হল অফ মিলিয়নিয়ার্স ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে আমি এই ধরনের আরও নতুন নতুন ইনফরমেটিভ ইনকাম জেনারেটিভ ভিডিওগুলো আপনাদের সাথে নিয়ে আসতে পারি। সো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।